Breaking news, breaking news. Bharat পাকিস্তানে হামলা করে দিয়েছে এবং হামলা করতে এসে মানে দারুণভাবে মার খেয়েছে ভারতের বিমান বাহিনী। কারণ গতকাল রাতে ভারতের বিমান বাহিনী পাকিস্তানে হামলা করেছে, হামলা করতে এসে তারা মার খেয়ে গেছে। অবাক করা বিষয়, এটাই বাস্তবতা, এটাই পাকিস্তানের সামরিক শক্তি, একেই বলে শক্তি। তো ভারতের পাঁচটি প্লেন এবং যুদ্ধ প্লেন ভূপাতিত হয়েছে, ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। এটা কি ভাবতে পারেন? তারা যতটা না ক্ষতি করতে পেরেছে পাকিস্তানকে, তার থেকে বেশি তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে ভারতে এরকমই মানে একটা জাতি, তারা একটা মানে কি কি বলবো, মানে তারা কাপুরুষের জাতি। এক কথা, পাকিস্তানকে লজ্জাজনক বা লজ্জাজনক হামলা করেছে এবং পাকিস্তান সেটার কড়া মানে প্রতিশোধ নিয়েছে এবং কি ফায়দাটা নিতে পেরেছে। তো দেখেন, গতকালকে রাতে পাকিস্তানে মানে ভারতের ভিতরে থেকেই পাকিস্তান হামলা করতে এসে মানে ভারত হামলা করেছিল পাকিস্তানকে। তো তারা এয়ার স্ট্রাইক চালিয়েছে। তো সেখানে পাকিস্তান পাকিস্তানের যে সেনাবাহিনী ভারতের পাঁচটি যুদ্ধ বিমান তারা ভূপাতিত করেছে। তো সেগুলো ভারতের সবচেয়ে অত্যাধুনিক এবং ফাইটার, সেটা কি ভাবতে পেরেছেন? পাকিস্তানের সেনাবাহিনী তাদের অত্যাধুনিক পাঁচটি ফাইটার তারা ভূপাতিত করেছে। তারা কিছুদিন আগে ফ্রান্স থেকে ফ্রান্স থেকে আপনার রাফায়েল যুদ্ধ বিমান তারা ক্রয় করেছে, ঠিক আছে? ওই রাফায়েল যুদ্ধ বিমান এই তালিকার ভিতরে আছে। সুখোই এসইউ থার্টি, ঠিক আছে, এটা ভূপাতিত করেছে একটি। মিগ টোয়েন্টি নাইন এটা ভূপাতিত করেছে একটি। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, ঠিক আছে, ফ্রান্সের তৈরি, ঠিক আছে, রাফায়েল যুদ্ধ বিমান তারা তিনটি ভূপাতিত করেছে, যেটা ভারতের সবচেয়ে অত্যাধুনিক ফাইটার। একবার ভাবতে পেরেছেন? পাকিস্তানে এসেছিল হামলা করতে, মানে ভারতের ভিতরে থেকেই তারা হামলা করেছে, ঠিক আছে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ঠিক আছে, তাদের মানে ক্ষয়ক্ষতির পাল্লাটা বেশি ভারতের। এবং ভারতের হামলায় এখন পর্যন্ত জানা গেছে যে পাকিস্তানের আটজন মানে মারা গেছে, এর ভিতরে শিশু আছে, তিন বছরের বাচ্চা, ভাই তিন বছরের বাচ্চা আছে, ঠিক আছে। আর বাচ্চা বাচ্চা এবং বাচ্চার মা এই টোটালি মিলিয়ে তাদের মানে আটজন মারা গেছে। আর পাকিস্তানও লেট করেনি, পাকিস্তানও পুরো প্রস্তুতি ছিল যুদ্ধের জন্য। তারা সঙ্গে সঙ্গে কিছু ঘন্টার ভিতরেই তারা হামলা শুরু করে দিয়েছে এবং কি চারজন চার ভারতীয় সেনা নিহত হয়েছে এবং তিন বেসামরিক নাগরিক ভারতের নিকট মানে মারা গিয়েছে। একবার ভাবতে পারেন, পাকিস্তানে মানে সাথে সাথে তাদের হামলা শুরু হয়ে গেছে। তো সীমান্তে এখন ব্যাপক হামলা চলছে, তাদের আর্টিলারি দিয়ে গোলাবর্ষণ চলছে পাকিস্তানে, তাদের মেশিন গান দিয়ে গুলি চালাচ্ছে পাকি মানে ভারতের সীমানায়, মানে ব্যাপক গোলাগুলি চলছে। তো আশা করি আপনারা দেখেন ভারত কিভাবে কি করলো। দেখেন, ভারত তাদের সীমানায় থেকে তারা হামলা করলো এবং মায়েরও খেয়ে মায়েরও খেয়ে গেল।
পাকিস্তানের হাত থেকে। তো ভারত এরকমই একটা কাপুরুষের জাতি ভারত, ঠিক আছে, সবসময় এরকমই করে, ঠিক আছে। তাদের তাদের থেকে যারা মানে একটু সামরিক শক্তি কম, তাদের থেকে মানে মানে তাদের সাথেই ও পারে। কিন্তু দেখেন ভারত পাকিস্তানের দিক তাকান, পাকিস্তানের ভিতরে থেকেই পাকিস্তানের সেনাবাহিনী ভারতের প্লেন ভূপাতিত করে দিল। তারপর পাঁচটা, একটা একটা না, এক দুইটা না, পাঁচটা। তারপরও এই জগতের সবচেয়ে মানে মানে কি বলবো মানে সেরা যুদ্ধ বিমান। ভাবতে পেরেছেন একবার?